জি।
তাই দেখা গেছে আমি যদি একজনের অসহায় একজনের উপকার করি, সেই বিনিময়টা আমি পাই আবার হিরা আল্লাহ পাক আমাকে দেয় আলহামদুলিল্লাহ। যে হয় দেখা গেছে আমার দশ মিনিট লাগলো বা পাঁচ মিনিট লাগলো মূলত, তা আমি আবার দেখি ওই ইয়াটা আমি রেজাল্টটা পায়ালাই সাথে সাথে।
মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আমরা যে যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সে জায়গা থেকে, সেই অবস্থান থেকে যদি আমাদের ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমরা মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কিছু না কিছু করতে পারি। আর ঠিক তেমনই একজন মানুষ হলেন মানবিক মানুষ আমাদের রফিক ভাই। পেশায় একজন Rikshaw চালক হওয়া সত্ত্বেও তিনি প্রায়শই যাদের পকেটে ভাড়া থাকে না কিন্তু বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় যেতে হবে, সেই ধরনের মানুষদেরকে বিনা ভাড়াতে তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান। আমরা এখন কথা বলবো আমাদের সেই রফিক ভাইয়ের সাথে। রফিক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে আপনি একজন Rikshaw চালক, আহ, Rikshaw চালান, বিশেষ করে রাতের দিকে বেশি Rikshaw চালান।
জি,
রফিক ভাই, আপনার সম্পর্কে একটু বলেন।
আমি মূলত রাতে গাড়ি চালাই, মানে এশারের পর্দা বা দেখা গেছে সন্ধ্যার দিকে জিজ্ঞাসা করি যে ভাই আপনি দাঁড়ায় রয়েছেন, আপনার সমস্যাটা কি একটু বলবেন আমাকে?
হুম হুম হুম
তখন অনেকে লোকে অনেক লোকে বলে কি সমস্যা আপনি উদ্ধার করতে পারেন, যে আপনার যদি কোনো সমস্যা, আমি অনেকক্ষণ যাবত দেখতে আছি আপনি দাঁড়ায় রয়েছেন, অথচ আপনি যদি ভাড়া না থাকে বা কোনো সমস্যা থাকলে আপনি আমারে বলেন, আমি আপনার স্থান মতনে পৌঁছে দিব, আমাকে বিনিময়ে দশ টাকাও দিতে হবে না,
হুম মানে যেসব যাত্রীদের পকেটে ভাড়া নাই, সমস্যার মধ্যে আছে, আপনি নিজে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেন যে তাদের ভাড়া আছে কিনা এবং তাদেরকে তাদের জায়গাতে পৌঁছে দেন।
ভাড়া নাই। জি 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 পৌঁছে দিই।
সো মানবিক রফিক ভাই ভাড়া না থাকে, মানে ভাড়া যাদের কাছে থাকে না সেই ধরনের মানুষকে তাদের গন্তব্যে তিনি পৌঁছে দেন। আচ্ছা, আরেকটা কথা, আপনি তো একজন Rikshaw চালক, এখন Rikshaw চালকের তো আসলে অনেক বেশি ইনকাম থাকে না, তো আপনার তো আসলে পেট চলে এই Rikshaw মানে চালিয়ে, তো সেখানে এই যে ফ্রিতে করে নিয়ে যান, সংসার চলে কেমন করে?
জি আলহামদুলিল্লাহ, এটা বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমার মোটামুটি রিক্সাটা মনে করেন আমি নিজে কিনছি, মানে জি কিছু টাকা পয়সা জোগায় আমি নিজে কিনছি।
আচ্ছা, নিজের Rikshaw. হুম। জি।
তাই দেখা গেছে আমি যদি একজনের অসহায় একজনের উপকার করি, সেই বিনিময়টা আমি পাই আবার হিরা আল্লাহ পাক আমাকে দেয় আলহামদুলিল্লাহ। যে হয় দেখা গেছে আমার দশ মিনিট লাগলো বা পাঁচ মিনিট লাগলো মূলত, তা আমি আবার দেখি ওই ইয়াটা আমি রেজাল্টটা পায়ালাই সাথে সাথে ইনশাল্লাহ। তাই এই কারণে যেমন আমি দেখি যদি একজন আমার বিনিময়ে হেও উপকার হইলো, বিনিময়ে আল্লাহ পাক আমারও দিতে আছে।
খুব সুন্দর। আপনার কাছ থেকে এই বিষয়টা আমাদের সবারই শেখা উচিত। আসলে আমরা সবার জায়গা থেকে সবাইকে সাহায্য করতে পারি। একটা ছোট্ট গল্প আমাদেরকে শেয়ার করেছিলেন।
গত পরশু দিন মানে রাত বারোটা সাড়ে বারোটার দিকে হঠাৎ করে আমি দশ নম্বর থেকে মানে দুই নম্বর হইয়া দুই নম্বর এই কিডনি হাসপাতাল আমি যাইতে আছি, আর একটা মেয়ে, একটা ছেলে বাচ্চা আর একটা মহিলা দাঁড়ায় রয়েছে।
হুম হুম হুম
তাই আমি বললাম যে আপা আপনি কই যাবেন? তাই আপা বলল যে কই যামু কি, কান্দা দিস. তাই কান্দা দেওয়ানোর পরে আমি কই কান্দেন কেন আপনি বলেন না, ভিতরে রুগী আছে অসুস্থ।
হুম হুম।
তারপরে বললো যে না ভাই আমি নিজেই রুগী। তাই আমি কই কেমন? কই এরকম এরকম বাপে দেনা পেনা করছে, আমি একটু অসহায়ের ভিতরে পইরা গেছি গা, আসছিলাম।
তার বাবার অনেক দেনা এবং সে অসহায়,
হ্যাঁ হ্যাঁ অসহায়ের ভিতরে পইরা গেছি গা, তাহলে আমি আসি কিডনি বিক্রি করতে। তা আমি কই দেখেন এই যে আপনার
মানে সে গেছে ওই হাসপাতালে কিডনি বিক্রি বিক্রি করতে।
কি বিক্রি করবে।
আচ্ছা।
তা পরবর্তীতে আমি এবং কিডনি হাসপাতালের দারোয়ান দুজনে মানে আমরা ওই মহিলাকে বুঝাইলাম আপনার দুইটা বাচ্চা আছে, আপনার জীবন না হইলে আপনি দিয়া ফেলাইলেন, তা আপনার বাচ্চা দুইটার জীবন কি করবেন?
হুম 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 হুম।
তার পরবর্তীতে লাস্টে কান্দা দুজনের কাছেই বলল। তখন আমি বললাম যে বাচ্চাটা রাত বাজে সাড়ে বারোটা একটা বাজে যাইতে আছে, তা আপনার বাচ্চারে তো মনে কিছু খাওয়ার নাই। তা আমি আবার করলাম কি পঞ্চাশটা টাকা দিলাম যে আপনার বাচ্চার, জি, তা আমি বাচ্চাকে পঞ্চাশটা টাকা দিলাম, আপনার বাচ্চারে কিছু খাওয়ান, আর এই বাচ্চা নিয়ে এত রাত্রে করে কই যাবেন, তো রাগ করে লাভ নাই।
আপনি বাচ্চাকে পঞ্চাশ টাকা দিলেন। আচ্ছা। হুম
তো ভাই কিডনি হাসপাতালের ওই দারোয়ান আবার আমি বললাম যে ভাই উনি যদি যেতে চায় আমি হ্যাঁ একটু উপকার করতে চাই।
হুম
তারপরে কয় কি কেমন, যে হ্যাঁ বাসায় রাত করে মহিলা মানুষ কই যাইব, দুইটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা বাসায় একটা বাচ্চা নিয়ে বাইরে হয়েছে।
হুম
তা আমি বললাম যে আপা আপনার বাসা কই? তা হ্যাঁ বললো বারো নম্বর। তা আমি কই বারো নম্বর কোন জায়গায়, আমি আপনারে পৌঁছে দিমু, আমার বিনিময়ে দশ টাকা আপনার দিতে হবে না। তাই আপনার বাসায় কি কেউ আছে? কয় হ্যাঁ আছে। তাই পরবর্তীতে ওই লোকটা এবার কিডনি হাসপাতালের দারোয়ানে আমার ছবি এবং প্লাস মেয়ের ছবি, মানে দুজনের ছবি তুললে আমি আবার কোনো জায়গায় নিয়ে টিয়া যাই নাকি, ওই কারণে মানে কিডনি হাসপাতাল তো ওই ছবিটা তুলে রাখলো আমার, হ্যাঁ তুলে রাখলো এবং পৌঁছে হ্যাঁ গার্জিয়ানের কাছে আমার একটা ফোন দিবেন।
হুম হুম। ওই দারোয়ান আর কি তুলে রাখলো আপনাদের ছবি। হুম। আচ্ছা
তা পরবর্তীতে আমি নিয়ে গেলাম, যায়া দেখি হ্যাঁ কইছে বোনের কথা, গিয়া দেখি মাও উপস্থিত আছে।
আচ্ছা।
তা মারে আবার বললাম যে এরকম এরকম আপনার মেয়ে কই যায় বা কি আসে বিষয়, আপনি কি খোঁজ খবর রাখেন, আপনার মেয়ে দুর্ঘটনা করতে গেছিল। তা যাই হোক, আমি তো এরকম আর্থিক দিয়ে সাহায্য করতে পারলাম না, আমি যেইটুকু পারলাম আপনার মেয়েরে আপনার কাছে আইনা পৌঁছে দিয়ে গেলাম। আর মেয়ে যে এরকম কোনো হানে না যায় একটু আপনি খেয়াল রাখেন, ঠিক আছে? আর আমার ফোন নাম্বার দিয়ে আসলাম, যে কোনো সমস্যায় কোনো দিকে যাওয়ার জন্য যদি পরে তাই ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আমি আপনার এই জায়গায় আইসা উপস্থিত হব। তা পরবর্তীতে লাস্টে মেয়ের মাও আমারে দোয়া টোয়া করলো যে যাক আল্লাহ পাক তোমার হেফাজত করুক, আলহামদুলিল্লাহ।
Thank you very much. এই হচ্ছেন মানবিক মানুষ আমাদের রফিক ভাই, পেশায় একজন Rikshaw চালক, কিন্তু মানুষের ইচ্ছে থাকলে আসলে যে কোনো জায়গা থেকে, যে কোনো পরিস্থিতি থেকে, তার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, মানুষের পাশে মানুষ দাঁড়াতে পারে। সো রফিক ভাই সেরকম একজন মানুষ, তার কাছ থেকে আমাদের আসলে অনেক কিছুরই শেখার আছে এবং আমাদের সবার তরফ থেকে রফিক ভাইয়ের জন্য অবশ্যই অনেক শুভেচ্ছা, অনেক দোয়া এবং আশা করি খুব ভালো থাকবেন। আপনার জন্য অনেক অনেক প্রার্থনা রইল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।